আসসালামু আলাইকুম বন্ধুরা, একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমে আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে। সে আবেদনটি তোমরা কিভাবে করবে আজকের এই ভিডিওতে তা দেখানো হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আবেদন করার জন্য প্রথমেই তোমাদের এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব। এই ওয়েবসাইটে আসার পর তোমরা দেখতে পাচ্ছ লগ ইন এবং সাইন আপ। যাদের এই ওয়েবসাইটে আইডি বানানো নেই তাদের সাইন আপ অপশনে ক্লিক করে আইডি বানাতে হবে, আর যাদের আইডি বানানো আছে তারা লগ ইন অপশনে গিয়ে তাদের ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। তো চলো আমরা আইডিটি বানাই সাইন আপ অপশনে ক্লিক করে। প্রথমে তোমরা সাইন আপ অপশনে ক্লিক করে দিবে। সাইন আপ অপশনে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট তৈরি করুন। এখানে তোমাদের এইচএসসি রোল, বোর্ড, বছর, রেজিস্ট্রেশন, মোবাইল নম্বর, আবার সেম মোবাইল নম্বরটি দিতে হবে। তো আমরা সব কিছু দিয়ে নিচ্ছি। প্রথমে রোল, তারপর বোর্ড, ঢাকা বোর্ড, তারপর বছর 2024। তোমরা যদি এর আগের বছর পরীক্ষা দিয়ে থাকো সেই ইয়ারটা এখানে দিয়ে দিবে, যেমন 2023 হলে 2023 দিয়ে দিবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবে তোমাদের। এরপর মোবাইল নম্বরটি দিয়ে তারপর সেম মোবাইল নম্বরটি কনফার্ম মোবাইল নম্বর এখানে বসিয়ে দিবে। সব কিছু ঠিক মতো দেওয়া হয়ে গেলে তোমরা সাইন আপ এই অপশনটিতে ক্লিক করে দিবে। সাইন আপ অপশনে ক্লিক করার পর তোমরা এমন ইন্টারফেস দেখতে পাবে, ইডু আইডি এবং পাসওয়ার্ড। উপরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ইডু আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়েছে। বন্ধুরা, তোমরা তোমাদের ইডু আইডি এবং পাসওয়ার্ডটি স্ক্রিনশট মেরে অথবা কোনো জায়গায় লিখে রাখবে, কারণ পরবর্তীতে লগ ইনের ক্ষেত্রে তোমাদের এই ইডু আইডি এবং পাসওয়ার্ডটি লাগবে। ইডু আইডি এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে বসানো হয়ে গেলে লগ ইন এই অপশনে তোমরা ক্লিক করে দিবে। তো আমরা লগ ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর তোমরা এমন ইন্টারফেস দেখতে পাচ্ছ। তোমাদের ফোনে যদি উপরে এমন সেভ পাসওয়ার্ড বলে অপশন আসে, তোমরা চাইলে সেভ পাসওয়ার্ড করে রাখতে পারো। পরবর্তীতে সহজে তোমরা লগ ইনে ক্লিক করলেই পাসওয়ার্ডটি তোমাদের সাজেস্ট করবে, তোমরা খুব সহজেই তখন লগ ইন করতে পারবে। তোমরা নিচে তোমাদের সকল তথ্য দেখতে পাবে, আবেদনকারীর তথ্য, তোমাদের ব্যক্তিগত সকল তথ্য নিচে চলে আসবে। তোমরা ভালো করে দেখে নেবে তোমাদের সকল তথ্য ঠিক আছে কিনা। বন্ধুরা, তোমরা মোবাইল ফোনের লেখাগুলো হয়তো ছোট ছোট দেখতে পাচ্ছ, তোমাদের দেখার সুবিধার্থে আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তোমরা সেমভাবে মোবাইল দিয়েও অ্যাপ্লাইটি করতে পারবে। তো চলো কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। আসার পর তোমরা দেখতে পাচ্ছ আবেদনকারীর সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে। তবে সেক্ষেত্রে অবশ্যই আবেদন করার পরে নির্দিষ্ট সময়সীমার আগে আবেদন ফি পরিশোধ করতে হবে, নতুবা আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এরপর তোমরা এই অপশনটিতে ক্লিক করে দিবে।
এরপরে আবেদন এই অপশনটিতে ক্লিক করে দিবে। এরপরে তোমরা আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমাদের সামনে এমন মেসেজটি চলে আসবে, যে মেসেজটি আমরা প্রথমেই পড়েছি, আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে। তো তোমরা এটা ঠিক আছে এই অপশনে ক্লিক করে দিবে। এরপরে তোমাদের পছন্দের কলেজটি এখানে নির্বাচন করবে। নির্বাচন করার জন্য তোমাদের পছন্দের কলেজটি যে বোর্ডের আন্ডারে সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দিবে। তারপরে সেই কলেজটি যে জেলার আন্ডারে আছে সেই জেলাটি এখানে সিলেক্ট করে দিবে। চাইলে থানাও সিলেক্ট করে দিতে পারো, তো আমরা থানা সিলেক্ট করছি না। college লেখা এই অপশনটিতে গিয়ে তোমরা চাইলে কলেজগুলো খুঁজে নিতে পারো, না হলে তোমরা সার্চ দিয়ে কলেজগুলো খুঁজে নিতে পারো। আর যদি তোমাদের কলেজের ইন নাম্বারটি জানা থাকে তাহলে এখানে ইন নাম্বারটি দিয়ে খুব সহজেই তোমাদের কলেজটি খুঁজে নিতে পারো। এই শিক্ষার্থী যেই কলেজগুলোতে ভর্তি হবে সেই কলেজগুলোর ইন নাম্বার আমার জানা ছিল, তাই আমি খুব সহজেই এখানে কলেজগুলো খুঁজে পাচ্ছিলাম। তো আমি প্রথম কলেজের ইন নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। ইন নাম্বার বসানোর পরেই কলেজটির নাম নিচে চলে এসেছে। তো আমরা এখান থেকে ক্লিক করে কলেজটি সিলেক্ট করে নিব। কলেজটি সিলেক্ট করার পর তোমরা নিচে এমন অপশনগুলো দেখতে পাবে, শিফট, ভার্সন, বিভাগ, ধরন, আসন সংখ্যা, SQ, EQ1, EQ2, এগুলো হচ্ছে কোটা। তোমরা যে ভার্সনে ভর্তি হবে এখান থেকে সেই ভার্সনটি দেখে তোমাদের বিভাগগুলো দেখে এখানে প্লাস অপশন আছে, তারপরে ক্লিক করে কলেজটি চয়েস করে নিবে। আর যদি তোমাদের কোটা থাকে এই খালি বক্সগুলোতে টিক দিয়ে তোমরা তারপর এই প্লাস অপশনে ক্লিক করে কলেজগুলো অ্যাড করবে। আর যাদের কোটা নেই তারা এই বক্সগুলোতে ক্লিক করবে না, শুধু প্লাস অপশনে ক্লিক করে তোমাদের কলেজগুলো চয়েস করবে। তো আমরা প্রথম কলেজটা অ্যাড করে নিচ্ছি প্লাস বাটনে ক্লিক করে। তোমরা ডান পাশে দেখতে পাচ্ছ 1 নম্বরে কলেজটি সিলেক্ট হয়ে গেছে। দ্বিতীয় নম্বর কলেজটি অ্যাড করার জন্য তোমরা আবার সেই কলেজের বোর্ড, জেলা, থানা জানা থাকলে থানা, তারপর কলেজের নামটি এখানে লিখে দেবে, অথবা কলেজের ইন নাম্বার জানা থাকলে ইন নাম্বারটি দিয়ে আবার সেমভাবে তোমরা কলেজটি অ্যাড করে দেবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এখান থেকে সর্বনিম্ন 5টি college এবং সর্বোচ্চ 10টি college অ্যাড করতে পারবে। তো কলেজগুলো ঠিকমতো অ্যাড হয়ে গেলে তোমরা এখান থেকে চাইলে পরিবর্তনও করতে পারবে। যেমন 2 নম্বরের কলেজটি 1 নম্বরে আনবে, তার জন্য তোমরা এই অ্যারো বাটনে ক্লিক করে 2 নম্বরের কলেজটি 1 নম্বরে নিতে পারবে। আর তোমাদের যদি মনে হয় তোমাদের এখান থেকে একটি college বাদ দেওয়ার ইচ্ছা, তাহলে তোমরা এই ক্রস বাটনে ক্লিক করে সেই কলেজটি এখান থেকে বাদও দিতে পারবে। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। তো সব কিছু ঠিকমতো দেওয়া হয়ে গেলে তোমরা আবেদন সাবমিট করুন এই অপশনটিতে ক্লিক করে দিবে। এরপর তোমরা এমন একটি লেখা দেখতে পাবে, দৃষ্টি আকর্ষণ, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারেন। এখান থেকে তোমরা এগিয়ে যান এই অপশনে ক্লিক করে দিবে। এরপরে তোমরা আবার আরেকটি লেখা দেখতে পাবে, আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারেন। এখান থেকে ঠিক আছে এই অপশনে ক্লিক করে দিবে। এরপরে তোমরা এমন ইন্টারফেস দেখতে পাবে, পিডিএফ ডাউনলোড করুন এই অপশনে ক্লিক করে তোমরা তোমাদের পিডিএফটি ডাউনলোড করে নিবে। বন্ধুরা, তোমাদের নির্দিষ্ট সময়সীমার আগে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে নির্দিষ্ট সময়সীমার আগেই আবেদন ফিটি পরিশোধ করবে। আবেদন ফিটি পরিশোধ করার জন্য তোমাদের আবার এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর তোমরা তোমাদের ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিবে। আর এই ওয়েবসাইটে আসার পর যদি লগ ইন অপশন না আসে, গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড আসে, তাহলে তুমি গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে দিবে। এরপরে এই অপশনে ক্লিক করে দিবে, তারপরে আবেদন এখানে ক্লিক করে দিবে, তারপর আবেদন ফি জমা দিন এই অপশনে ক্লিক করে দিবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আপনার পেমেন্ট গেটওয়ে নির্বাচন করুন। আমি এইখান থেকে এই পেমেন্ট গেটওয়েটি নির্বাচন করে নিচ্ছি, কারণ সোনালী ব্যাংক পিএলসি এই পেমেন্ট গেটওয়ে দিয়ে সকলেই পেমেন্টটি করে, তাই অনেক সময় সার্ভার সমস্যা দেখায়। তোমরা চাইলে এটি দিয়েও পেমেন্ট করতে পারো। তো আমি এই পেমেন্ট গেটওয়েতে ক্লিক করে দিচ্ছি। এরপর তোমাদের সামনে এমন অপশন চলে আসবে, card, mobile banking, net banking. তোমরা যেটা খুশি সেটা দিয়ে পেমেন্ট করতে পারো। খুব সহজে তোমরা মোবাইল ব্যাংকিং দিয়ে পেমেন্টটি করতে পারো। আমি মোবাইল ব্যাংকিং দিয়ে পেমেন্টটি করে দেখাচ্ছি। তো আমি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করে দিচ্ছি। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ বিকাশ, নগদ আরও ইত্যাদি পেমেন্ট গেটওয়ে। তো আমি এখান থেকে বিকাশ ক্লিক করে সিলেক্ট করে নিচ্ছি। তারপর পে তোমরা দেখতে পাচ্ছ 151.58 বিডিটি, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা যে বিকাশ নাম্বার থেকে টাকা দিতে চাও সেই বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিবে। বসানো হয়ে গেলে এখান থেকে তোমরা কনফার্ম এই অপশনে ক্লিক করে দিবে। এরপরে সেই বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। সেই কোডটি তোমরা এখানে বসিয়ে কনফার্ম এই অপশনে আবার ক্লিক করে দিবে। এরপর বিকাশ পিন নাম্বারটি দিয়ে আবার কনফার্ম এই অপশনে ক্লিক করে দিবে। এরপরে তোমাদের সামনে এমন মেসেজ চলে আসবে, সুদি আপনার লেনদেন সফলভাবে সম্পূর্ণ করা হয়েছে, ধন্যবাদ। এরপর তোমরা আবার এমন একটি মেসেজ দেখতে পাবে, আপনার পেমেন্ট প্রক্রিয়া করা হচ্ছে, পেমেন্ট নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করুন। অনুগ্রহ করে মনে রাখবেন, কিছু ক্ষেত্রে পেমেন্ট প্রক্রিয়াকরণের জন্য 30 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তোমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে। কিছুক্ষণ পরে তোমরা দেখতে পাবে আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে, এমন একটি মেসেজ চলে এসেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। তোমাদের আবেদন করতে যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওতে একটি লাইক করে দিও। শিক্ষা বিষয়ক সকল প্রকার আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রেখো। সকলেই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।